আপনার বাচ্চার নাম কি?
আমার নাম, আমার বাচ্চার নাম আরিশা আক্তার।
আরিশা আক্তার। কত বছর বয়স?
স্যার দুই বছর আট মাস।
দুই বছর বয়স। কি সমস্যা ছিল বলেন তো আপনার বাচ্চা?
সমস্যা ছিল ওর মাথার পিছনে একটা টিউমারের মতো ফুলে দেখা যেত। তা আমরা অনেক জায়গায় নিয়েছিলাম, অনেক ডাক্তার ডাক্তার দেখাইছিলাম, সবাই ভয় দেখাইছিল স্যার।
হ্যাঁ, কি ভয় দেখাইছিল?
ভয় দেখাইছিল যে এই বাচ্চাটা অপারেশন করলে বাচ্চা মারা যাবে, বা বাচ্চা বসতে পারবে না, হাঁটতে পারবে না, দাঁড়াতে পারবে না, মাথা বড় হয়ে যাবে,
মাথা বড় হয়ে যাবে।
এসব ভয় দেখাইছিল, এসব ভয়।
মেরুদণ্ড মেরুদণ্ডের সমস্যা হবে, ব্রেনের সমস্যা হবে।
ও, এগুলো এই কারণে অপারেশন করার নাই।
পরে এই কারণে ভয়ে স্যার কোনো জায়গায় অপারেশন করে নাই।
ও, অপারেশন করার পর আগে কি সমস্যা ছিল?
পরে
অপারেশনের আগে
অপারেশন আগে স্যার যে প্রস্রাব নিয়ন্ত্রণ থাকতো না, প্রস্রাব কোনোভাবে নিয়ন্ত্রণ থাকতো না, পায়খানা মাঝে মাঝে বলতে পারতো, বলতে পারতো না।
প্রস্রাবে নিয়ে বলতে বলতে পারতো না।
এখন পায়ের শক্তি তো মোটেই ছিল না স্যার, এখন তো একটু শক্তি আসছে স্যার।
পায়ের শক্তি, পায়ের শক্তি ছিল না। এখন অপারেশনের পরে তার বোধ শক্তি কেমন, বুঝতে পারে?
এখন স্যার হ্যাঁ, এখন আগে তো হাত দিয়ে সে পা নাড়তো, এখন নিজে পা নিজে মোটামুটি নাড়তে পারে স্যার।
নিজে নাড়তে পারতেছে।
জি স্যার।
ও, আচ্ছা ঠিক আছে। আর আর অন্য কোনো সমস্যা হয় না তো? মাথা ফুলে দেওয়া, পায়ের শক্তি চলে যাওয়া, এসব ভয় দেখাইছিল, এগুলো তো কোনো কিছু হয় নাই?
না না না, এগুলো কিছু
অনেক দেখা
কিছু হয় নাই।
হয়নি স্যার, এগুলো কিছু হয়নি স্যার।
কইছে বসতে পারবে না।
বলছে যে স্যার বসতে পারবে
বসতে পারবে না তো।
হ্যাঁ,
এখন কি ওই সমস্যা হয়েছে অপারেশনের পরে?
না, না না, এখন সমস্যা হয়নি স্যার।
এখন তো সে পা পা নাড়াচ্ছে একা একা,
আবার অনেকজনে কইছে এটা অপারেশন করলে মারাও যেতে পারে।
মারাও যেতে পারে, এসব ভয় দেখাইছে।
হ্যাঁ
বাঁচানোর মালিক আল্লাহ, ঠিক আছে তো, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।